রাজবাড়ি এটা মানে কত বছরের পুরাতন?
সাড়ে চারশো বছরের পুরাতন।
সাড়ে চারশো বছরের পুরাতন।
হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি Adamdighi উপজেলার কুন্দগ্রাম ইউনিয়নে অবস্থিত কড়ই বাজারে। কড়ই বাজারের ঐতিহাসিক রাজবাড়ি, কড়ইয়ের বাজার এবং বিদ্যালয়গুলি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো আমরা প্রথমে চলে যাব এখানকার পরিত্যক্ত রাজবাড়িতে। এই রাজবাড়িটি আলহাজ আশরাফুন নেসা আলিম মাদ্রাসার গেট বরাবর উত্তর দিকে অবস্থিত। তো আমরা এখানকার রাজবাড়িটি পর্যবেক্ষণ করার পরে দেখলাম এখানে আর কিছুই নেই। এখানে শুধু ভাঙা ইটের কয়েকটা দেওয়াল আছে এবং ভাঙাচোরা ঘর আছে, যেগুলো এখন সাধারণ মানুষেরা বিভিন্ন কাজে ব্যবহার করতেছে। তো চলুন এখন আমরা এক নজরে এর ভিতরের অংশটুকু দেখে আসি। আমরা এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে এই রাজবাড়ি সম্পর্কে কিছু জানার চেষ্টা করলাম। তো চলুন শুনে আসি তাদের কথাগুলো।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো এই রাজবাড়ি এটা মানে কত বছরের পুরাতন?
সাড়ে চারশো বছরের পুরাতন।
সাড়ে চারশো বছরের পুরাতন।
হুম,
আচ্ছা, এটা মানে কোন রাজার ইয়া ছিল?
রাজা শ্রীকৃষ্ণ ছিল,
রাজা শ্রীকৃষ্ণ। মানে এটা কি রাজপাতারের অংশ না মন্দির নাকি?
রাজপ্রাসাদেরই অংশ।
ও আচ্ছা, এখন বর্তমানে কি সবাই দখল টখল করে একটু বাসা বাড়ি?
এ আমরা আছি আর কি এ পর্যন্ত।
ও
ভিডিওতে এটার ইতিহাস বর্ণনা করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই লিখিত আকারে এটার ইতিহাস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা পড়ে নিতে পারেন। আমরা রাজবাড়ি পর্যবেক্ষণ শেষে আমরা চলে গেলাম এখানকার কড়ই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এবং এই মাঠের দক্ষিণ সাইডে মূলত এখানকার ঐতিহ্যবাহী হাট অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই হাটটি সপ্তাহে দুই দিন রবিবার এবং বুধবার অনুষ্ঠিত হয়ে থাকে। তো চলুন আমরা হাটে প্রবেশ করি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভিডিও করেছি, খবর না, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি ভিডিও করছি।
এগুলা ইয়ে ডাব কত করে বেচছেন বা?
ডাব আশি সত্তর।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি পাইকর কন্ডে।
তা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে প্রদীপ।
বেচা কিনা কেমন চলেছে বা?
এ বেচা বিক্রি নাই।
বেচা কিনা নাই?
না, এই তোমরা খাচ্ছেন না, না খালি কেন বিক্রি হবে?
তো ঠান্ডার সময় তো এই জন্যে।
তোমরা খালি ভিডিও করে যাচ্ছেন, তাহলে হবে?
হবে হবে, গরম আসুক আবার হবে।
হ্যাঁ,
এর পাশেই একটা চাচা চুলদাড়ি সেভ করে দিচ্ছিল, তো চলুন তার ইন্টারভিউ নেওয়া যাক।
চুলদারি কাটিচ্ছেন? কত করে কি করেন এগুলা?
আমাকে
তোমায় এমন তো নয়
কত? এই যুগে তো মানে পঞ্চাশ ষাটের নিচে হয় না, এখন কত?
না বাবা, আমার এরা এরা মাংনা নাই, পনেরো টাকা দশ টাকা
মাং না পনেরো টাকা দশ টাকা এই যুগেও চলে,
আল্লাহ চলা ফেলে বাবা,
আল্লাহ চলাই। ঠিক আছে। চাচার নাম কি?
তেমন কোনো সিন।
সালাম আলাইকুম চাচা। কলা কত করে রে বা?
কলা চল্লিশ, আশি।
চল্লিশ, আশি। কোনটা সে?
আশি।
এগুলা কি কলা? মানে কলা কত?
আশি টাকা।
আশি। আর এগুলা চল্লিশ।
চল্লিশ টাকা।
এগুলা কি কলা?
ওগুলা সাগর, এগুলা
ও চিলি জাম্বা। আচ্ছা ঠিক আছে। চাচার নাম কি?
গৌরাঙ্গ।
লঙ্কা। আপনি বাড়ি এ জায়গাতেই? আচ্ছা, স্থানীয় চাচা।
চলুন বরাবরের মতোই এই বাজারের সবজির দামগুলো আমরা জেনে আসি।
মরিচ কত করে?
চল্লিশ টাকা পোয়া বাবা,
চল্লিশ টাকা পোয়া। ঢেঁড়স কত করে?
ঢেঁড়স ষাট টাকা কেজি,
ষাট টাকা। এই দেখলে ফুলকপি কত?
ফুলকপি পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ। করলা কত করে দিচ্ছেন বা?
করলা ষাট,
করলা ষাট। আচ্ছা, এই দেখলে পটল কত করে দিচ্ছেন?
পটল চল্লিশ,
আর এখন তো আলুর বাজার গরম, কত করে কি আলু?
ষাট আর পঁয়তাল্লিশ।
ষাট আর পঁয়তাল্লিশ। আচ্ছা, দাদা সবাই চিনা রাখেন আমাদের মট করে দাদা।
তো আমরা বরাবরের মতোই সবজির দাম শোনার পরে আমরা চলে আসলাম এই বাজারের মাছের দামগুলো শোনার জন্য। তো চলুন শোনা যাক।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন কোন মাছের কত দাম? সিলভার কত করে কেজি জানেন?
সিলভার, সিলভার হলো দেড়শো, হ্যাঁ, আর পাঙ্গাস আশি টাকা কেজি।
দেড়শো। আরে এলা পাঙ্গাস, এলা গরিবের মাছ।
হ্যাঁ, আশি টাকা কেজি।
আশি টাকা মাত্র। এলা বাচ্চা তো বড় নাই।
বাচ্চা বড় আসলো, এই যে বেচলাম, এই যে শিং আছে, শিং বেচছি চারশো টাকা কেজি।
এগুলা কত করে? চারশো। আচ্ছা ঠিক আছে। চাচার নাম কি?
আমার নাম সাজু।
সাজু। ঠিক আছে।
এই বাজারের মাছওয়ালারা হরেক রকমের মাছের পসরা সাজিয়ে মাছ বিক্রি করতেছে।
চাচা ভালো আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
রিমন সরকার।
রিমন সরকার। এখন তেলাপিয়া ইয়া সিলভার কত করে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। তাহলে তো কমে আছে রে বা। এগুলা কত করে?
কাতল আড়াইশো।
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 হ্যাঁ ঠিক আছে। দাদা টাকা কুমির বাড়ি কত করে কি বিক্রি করছেন?
দাদা চারশো টাকা কেজি।
চারশো।
চারশো।
এবার অন্য অন্য জায়গাতে তিনশো করে শুনো রে বা।
সেটা চাউলের বাবা, চাউলের বলবে অরিজিনাল।
তাহলে এটা এটা অরিজিনাল। ও তো এটা আমাকে দাদা দাবি করেছে এটা অরিজিনালটা। যদি আপনাকে বিশ্বাস হয় অবশ্যই আসেন নিবেন এই দাদার কাছ থেকে। দাদার নাম কি?
শ্রী দীনেশ চন্দ্র মহন্ত।
ও আচ্ছা, আপনি বাড়ি এই জায়গাতেই?
না, ঝাঁকর বাড়ি।
ও আচ্ছা ঠিক আছে।
সালাম।
ভালো?
হ্যাঁ, ভালো।
দাদার নাম কি?
আনসার।
আরে দাদা তো দাঁত মনে হয় নাই। তো কি এই জাত কি এগুলা ভাজা পুরো আপনি করেন?
হয় হয় হয়।
হ্যাঁ, আপনি বাড়ি এই জায়গাতেই?
নাম লতাবা।
ও, তো এগুলা মানে এগুলা এই যে বানাচ্ছেন এগুলা কি
এগুলো পুরি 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 পুরি।
পুরি? কয় টাকা করে পিস?
দুই টাকা।
দুই টাকা মাত্র।
হ্যাঁ
দেখেন এই যুগে দুই টাকার পুরি, বিশ্বাস হয় নাকি কারো?
হয় হ্যাঁ হ্যাঁ।
যদি খেতে চান তাহলে এই যে আমার দাদার দোকানে চলে আসেন।
ভিডিওতে শুধু দেখলেই হবে না, অবশ্যই বাজার শেষে বাড়ির জন্য খাবারের আইটেমগুলো নিয়ে যেতে হবে। এতে করে আপনার মনও খুশি থাকবে এবং বাড়িতে যারা আছে তারাও খুশি হবে। তাই অবশ্যই বাড়িতে যাওয়ার সময় আপনার পছন্দের আইটেমটি সঙ্গে করে নিয়ে যাবেন।
দাদার নাম কি?
জলিল।
জলিল, এক নামে চিনে নাকি?
জলিল বসি করা।
হ্যাঁ আচ্ছা, বসি করা। দাদা এগুলা এগুলা কি কি বিক্রি করেন? বাদাম?
এই বাদাম টাদাম আছে।
হ্যাঁ, বেচা কিনা কেমন চলেছে বা?
ইনশাল্লাহ ভালো, খুবই ভালো, হাজার হাজার টাকা বেচা কিনা
হ্যাঁ তাহলে তাহলে পরে বাজার সবাই আসবে তো নাকি?
ইনশাল্লাহ।
বলে দেন একটু ভিডিওটা লাইক কমেন্ট করে দেয়।
আল্লাহ।
সঞ্জীব গাইস আপনারা লাইক কমেন্ট করে দিন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, দাদা কোয়া পারছে না।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য এই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। খোদা হাফেজ।